নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন দুপুর আর আমার মেয়ের শরীরটা খুবই খারাপ, তাই আমি মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। পুরো রাত প্রচণ্ড জ্বর আর কাশি, হালকা কাশছে আর কিছু খাবার খাচ্ছে না, তাই ওকে ডাক্তারের কাছে নিয়ে এসেছি। তো ডাক্তার এখন গিয়েছে খাবার খেতে, তাই মেয়েকে নিয়ে এখানে বসে আছে। ও তো বসে থাকতে চাইছে না, ও রাস্তার দিকে দেখো গাড়ি দেখছে, গাড়ি যাচ্ছে, ওগুলো দেখছে আর ওদিকে যেতে চাইছে রাস্তার দিকে। তো এখন আমরা বসে বসে ওয়েট করলাম, প্রায় অনেকক্ষণ ওয়েট করার পর ডাক্তার এসেছে। ডাক্তার এসে দেখার পর ওকে একটাই সিরাপ দিয়েছে, সেটা কাশির, বললো কোনো অসুবিধা হলে পরে নিয়ে আসবে। তো এখন আমাদের রুমে যেহেতু চাবি লাগা আছে, চাবিটা ওর পাপা ভুলে ভুলে নিয়ে চলে গেছে, আমরাকে দিয়ে যায়নি। তো আমরা এখন এখানে ওয়েট করছি চাবিটা ওর পাপা এনে দেওয়ার জন্য। তো সামনে একটা মন্দির আছে, এটা সব রকমই প্রতিমা আছে আর কি, ঠাকুর আছে। তো খুবই সুন্দর মন্দিরটা, ওটার কাছে এখন আমরা বসে আছি। যেহেতু 3টা বেজে গেছে আর সন্ধ্যার দিকে বাজার আসা হবে না, ওই জন্য সবজিটাও নিয়ে নেবো, আলু আর পেঁয়াজ নিয়ে নেব। আর নেব হচ্ছে একটু রেশন, বেসন নেব, ছোলে নেব। আর মেয়ের জন্য একটা পপকর্ন নিয়েছি, যেহেতু ওকে ওষুধ খাওয়াতে হবে। ও তো বিস্কুট বা অন্য কিছু খেতে চায় না, ও ভাতটাই, ডাল ভাত, আলু সিদ্ধ, গাজর সিদ্ধ এগুলোই খুব একটা ভালো খায়। দেখো ওটা নিয়ে বসে আছে নাম মাত্র, ও খাবে না, খেলেও একটা কি দুটা, এর বেশি খাবে না ও। আর এখানে দেখো বাদাম, এই বাদামগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এগুলো খুবই কাঁচা আছে, এখন একটু শুকনো হয় না, ওই জন্য কালো কালো হয়ে যাচ্ছে। আর এখানে যেহেতু আমার বেলকনি সাইডে রুম নেই, তাই রোদও দিতে পারি না, ওই জন্য বিশেষ করে কালো হয়ে যাচ্ছে। তাই বস্তার উপরে রেখেছি, এটা রুমের মধ্যে রাত্রিবেলা ঘুমানোর পর এটাকে মেলে দিয়ে আর ঘুমাই। তো এখন আমি কয়েকটা বাদাম নিয়ে নেবো, যেহেতু আজকে মিনি ব্রেড বানাবো, ওই জন্য কয়েকটা বাদাম ছড়িয়ে নেবো। আর এখানে আমার মেয়েও এসেছে বাদাম নিতে, তো এই বাদামগুলো ছড়িয়ে নেব। এখানে আমি বসে বসে ছড়িয়ে নিচ্ছি, আর আমার মেয়ে কিন্তু বসে বসে বাদাম খাচ্ছে। ও খেতে পারে না, চিবিয়ে পর ফেলে দেবে, এটাই ওর কাজ। তো দেখো দানাগুলো কি সুন্দর, এগুলো পুরো আমাদের চাষের বাদাম। বাদামগুলো ছড়িয়ে নেওয়ার পর আমি পেঁয়াজটা কেটে নেব। আর আমার মেয়ে কিন্তু এমনিতে কথা বলতে পারছে না, ওর গলাটা পুরো বসে গেছে, কিন্তু ও খেলাটা ঠিকই করে যাচ্ছে। বাদামগুলো ছড়ানো হয়ে গেছে, এরপর এখান থেকে পেঁয়াজ কেটে নেব। আর এখনও আমার নতুন ছুরি আনা হয়নি, সেই ভাঙা ছুরিটা নিয়েই আমার দিন চলছে। এখানে বেসনটা গুলে রেখে দেবো। আর এই ব্রেডগুলো না অনেক দিন হয়ে গেছে আমি এনেছি, খাওয়া হয়নি, তো ভাবলাম ব্রেডগুলো দিয়ে আজকে মিনি ব্রেডে বানানো যাক, অনেক দিন হলো খাওয়া হয়নি। যেহেতু এই সাইডে না ব্রেড পাওয়া যায়, কিন্তু আমাদের ওই সাইডের মতন অতটা টেস্ট আসে না কোনো কিছুতেই। তাই নিজে থেকে বাড়িতে যেটা খাওয়ার ইচ্ছে হয় বাড়িতে বানিয়ে নিই। তাই এখানে ব্রেডটা গুলে রেখে দেবো, এরপর বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো ভেজে নেওয়ার পর পেঁয়াজটা ভেজে আলুটা দিয়ে নেব। আর বাদামগুলো না খুব টাইম লাগছে ভাজার জন্য, যেহেতু একটু পুরোটাই কাঁচা, শুকনো হয়নি, ওই জন্য খুব টাইম লেগেছে ভাজতে।
এরপরে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে নেব। আর আমি এখানে আদা রসুন দিলাম না, কারণ আমার কাছে ওদের টাইমও নেই আর মেয়েকে নিয়ে ওটা করি চেষ্টাও করি না ওটা দেওয়ার জন্য। তাই নর্মালি আমি কম অল্প একটু ঝাল বলতে কাঁচা লঙ্কা যেটা, আর আমি কোনো লঙ্কা দিইনি এখানে, না পাউডার দিয়েছি বা কিছু। তাই তেল নুন হলুদ দিয়ে ওটাকে ভেজে নিয়েছি, আলুটাকে চোখা বানিয়ে নিয়েছি। এরপর ব্রেডগুলো নিয়ে ওই বাদামগুলো ভেজে রেখেছিলাম ওগুলো উপরে দিয়ে দেবো। বাস এখানে একটা ব্রেডের পর পুরো আলুটা লাগিয়ে নিয়ে আর একটা ব্রেড দিয়ে কেটে নেব পিস পিস করে। আমি এখানে প্রায় ওই 12টার মতো হয়েছিল আমার, মানে 6 পিস ব্রেডে বানিয়েছিলাম বা 12টি পিস হয়েছিল, একটা ব্রেডে 2 পিস করে। দেখো কাটা হয়ে গেছে। এরপর এটাকে আমি গরম তেলে ফ্রাই করে নেবো বেসন চুবিয়ে নিয়ে। তো দেখো এরপর এটাকে আমি ফ্রাই করব। তো আমার বেসনটা একটু পাতলা গুলানো হয়ে গেছিলো, তাই একটু মানে কোরভারটা কম হয়েছিল। এখানে আমি ফ্রাই করে নিচ্ছি। বললাম না একটু পাতলা হয়েছিল আমার বেসনটা, এই জন্য লেগে গেছে এদিক ওদিক সারে পড়ে গেছে। এখানে দেখো এগুলো ভাজা হয়ে গেছে, খেতে কিন্তু ভালো লাগছিলো। সন্ধ্যার দিকে চায়ের সাথে বা সসের সাথে ভালোই লাগবে খেতে। তো আবার মেয়েকেও চেষ্টা করছিলাম একটু দেওয়ার, ও তো কিছুতেই খেতে চায় না, ও এমনিতেই খাবার খাচ্ছে না, আবার এইসব কী খাবে। তো আমি একটু সস দিয়ে এখানে খেয়ে নিচ্ছি, যেহেতু চাটা আমার খায় না, ওর জন্য সসের সাথে খেয়েছি, ভালো লাগছিলো খেতে। খাবার দাবার খেয়ে এখন আমি সন্ধ্যায় রাতের খাবারের জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর আজকেও ফুলকপি গাজর দিয়ে এক সবজি বানাবো, যেহেতু বাড়িতে এটাই আছে, আমাকে এটাই রান্না করতে হবে। তো ফুলকপি আলু গাজরটা কেটে নেব, যেহেতু আমাদের দুজনের রান্না।